জয় জগন্নাথ, জয় নীলমাধব। পুরী দর্শন করতে গিয়ে পুরীর আসল যে জগন্নাথের আবির্ভাব স্থান সেটা হচ্ছে নীলমাধব মন্দির। এটা পুরী থেকে প্রায় 120 কিলোমিটার 30 কিলোমিটার দূরে পড়ে। পুরী থেকে ডাইরেক্ট গাড়ি নিয়েও যাওয়া যায়, বা আপনারা ওখানে সাইডে লোককে জিজ্ঞেস করে ওখান থেকে ট্রেন, দুবার ট্রেন বদলে আমরা গেছি। ওখানে একটা অটো নিয়ে রিজার্ভ করে গেছি, এসছি। একটু খরচা সাপেক্ষ আছে, কিন্তু গেলে জায়গাটা এত সুন্দর। এটা ব্রহ্মনীল পর্বতের উপরে মহানদীর পাড়ে এই মন্দির অবস্থান করে। মন্দিরের ভিতর সমস্ত কিছুই ব্যবস্থা সেম পুরীর মতনই আছে, ভোগ থেকে শুরু করে দর্শন, সমস্ত দেবতার মন্দির, জগন্নাথ এবং নীলমাধবের যে বিগ্রহ সত্যযুগের, সে বিগ্রহ পর্যন্ত এখানে প্রতিষ্ঠিত আছে। খুবই সুন্দর স্থান, দর্শনও খুব সুন্দর। সরস্বতী মন্দির, সাক্ষী গোপাল মন্দির, মহালক্ষ্মী মন্দির, সব দেবতার মন্দির এখানে আছে। আমার খুব শখ ছিল এখানে যাবার। ভগবান শ্রীকৃষ্ণ দেহ রাখার পর যার যে নাভি আর তার মণি, সেটা যখন ভাসানো হয়েছিল, সেটা ভাসতে ভাসতেই মহানদী ধরে এই স্থানেই এসেছিল, যেটা সাবর রাজা পেয়ে এখানে প্রতিষ্ঠা করেছিল। তারপর তো বিশ্ববসু সেই সাবর রাজা, তারপরে তার তো মেয়ের সাথে যার বিয়ে হয় ইন্দ্রদ্যুম্ন রাজার সেনাপতি যে, সে তো এখানে স্থান প্রকাশ করে দিয়েছিল রাজার কাছে। তার এটা কথা ছিল, দায়িত্ব ছিল যে নীলমাধব কোথায় আছে সেখান থেকে খুঁজে আনতে হবে, তবেই জগন্নাথের প্রতিষ্ঠা হবে। জগন্নাথের দারু বিগ্রহ যেমন 12 বছর 15 বছর পর নতুন কলেবর হয়, কিন্তু এই বিগ্রহ চিরস্থায়ীভাবেই এখানে প্রতিষ্ঠিত আছে। পুরীতে আসলে অবশ্যই এখানে একবার আসবেন, অপূর্ব জায়গা, খুব সুন্দর লাগে, দেখতেও ভালো লাগে। এই মহানদী ওই যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর পরিবেশ। এটা পাহাড়ের উপরে এই মন্দিরটা। জয় শ্রী মাধব, জয় নীলমাধব, জয় জগন্নাথ।